বছরের একটা দিন যাইতেছে, ঈদ মোবারকের দিন। আমি তো কাপড় চোপড় দিবার পারতেছি না, চল বলে কি কষ্টের সংসার করি। এখন আমি কি করবো রে দুঃখের সংসার রে, কি করবো এখন আমি কি করবো রে? এখন আমি কেবা করে কাপড় চোপড় দিমু, ঈদের কাপড় চোপড় রে। এই সাল বলে আমি কেবা করে কাপড় চোপড় দেব রে?
দেখি আমি আশেপাশে খবর নেই যে কে কিরকম আছে, আমি একটু দেখে যাই। দেখি আমার বন্ধু আছে, দেখি তার কি অবস্থা হলো দেখি। বন্ধু কোনে, ঘরের ভিতরে আছে নাকি? বন্ধু ঘরের ভিতরে আছে নাকি? তাও তো ঘর হতেই মারা। ও এই যে পাশি, এই কি সমস্যা কি বন্ধু? হ্যাঁ
বন্ধু, আমার দুঃখের সংসার বন্ধু, কি কষ্টের সংসার।
হ্যাঁ,
আমি কেবা করে এই সল বলে বছরের দিনে কাপড় চোপড় দেব।
ও এই যে ঈদ এসে গেল যে, এখন তো কাপড় চোপড় কিনবারই পারেন নাই।
না বন্ধু, দোস্ত, আমি কিছু বন্ধু।
তাহলে তো যাই হোক, কান্দাকাটি করার কারণ নাই, আমি যেহেতু আসছি আমি একটা ব্যবস্থা করবো, কান্দাকাটি করেন না, আমাকে আর ভরত দেন না। আচ্ছা শোনেন, এই তোমার কিছু দেয় নাই? হ্যাঁ, তোমার এই কোনো কাপড় চোপড় দেয় না, এটাও কান দিতেছে। যাই হোক, কান্দাকাটির দরকার নাই, এই যেহেতু ইয়ের দিন আছে, আমিও চলে আসছি, আমি সব ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ইতিমধ্যেই আপনাদের প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের আশেপাশে কেউ যদি অভাব অনটনে থাকে, আপনারা এই রমজান মাসে বেশি বেশি আপনারা তাদের খোঁজ খবর নেবেন এবং যদি কোনো কারণবশত তারা উপার্জন থেকে যদি কাপড় চোপড় অথবা যে কোনো জিনিস যদি তারা কিছু না করতে পারে, অবশ্যই যারা একটু স্বাবলম্বী ধরনের আছেন তারা তাদের পাশে দাঁড়াবেন। তাহলে আল্লাহর রহমতে আল্লাহর কাছ থেকে অলরেডি আপনারা এর সুরাহা পাবেন ইনশাল্লাহ। তাই বেশি বেশি আপনারা সবাই গরিব দুঃখী যারা আছে তাদের পাশে দাঁড়াবেন। যারা একটু ধনাঢ্য ব্যক্তি আছেন তারা সবারই খবর নেবেন, কারা কি খেয়েছে না খেয়েছে, কাদের কি নেই, আপনারা সবাই দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।